মা, বাজার করতে গেলাম, কি কি আনা লাগবে বলো? আচ্ছা বাবা, কিছু আনা লাগবে না, তোর যেটা ভালো মনে হয় তুই নিয়ে আসিস। এটা বলে ছেলে বাজারে চলে গেল। আর মা ঘরে গিয়ে খাবার বের করলো, কারণ মেয়ে অসুস্থ, কিছুই খেতে পারছে না। তাই একটু খাবার নিয়ে অসুস্থ মেয়ের কাছে আসলো খাওয়াইতে। মা, মা ওঠো। এভাবে বললে হয় না মা, উঠ, খেতে হবে প্লিজ। তারপর অনুরোধ করার পর একটু খেলো। এরপর বউ আসলো, ঢাকনা উঁচু করে দেখতে পেলো তেমন কোনো খাবার নেই। দাঁড়া বুড়ি, সব খাবার নিয়ে গেছিস আমাকে না দিয়ে, তোকে আজকে মজা দেখাবো। কি ব্যাপার, ছেলে বাসা থেকে বের হতে পারে না, এর ভিতরে সব কিছু নিয়ে গান্ডে পিণ্ডে দুই মাইপুতি গিলতেছেন, আর আমি না খেয়ে থাকবো? এক্ষুনি যা রান্না করবি, রান্না করবি, তারপর আমি খাবো। আচ্ছা বৌমা ঠিক আছে, তুমি যাও, আমি রান্না করছি। আর এরপর মা কষ্ট করে রান্না করতেছে, আর ছেলের বউ বসে বসে মোবাইল টিপতেছে, মেয়েও মোবাইল টিপতেছে। ছেলে যখন বাসায় ঢুকলো তখন হেসে বউ বলল, এসে গেছো তুমি? হ্যাঁ। মা কেমন আছে? মা কি করতেছে? ওষুধ খাইছে? হ্যাঁ একটু আছে ভিতরে। এসেই সারা পান না, শুধু মা মা মা। বউ যে কোথায় আছে সেটা একবারও জিজ্ঞাসা করে না। বলল, মা কেমন আছো তুমি? বলল, ভালো আছি, কিছু না। কি হয়েছে? না ওই একটু আর কি বউ। ও আচ্ছা। তখন বোর কাছে গেল, বোর কাছে যায় জিজ্ঞেস করলো, এই কি হয়েছে, তুমি মার সাথে খারাপ আচরণ করছো কেন? আমি খারাপ আচরণ করি না, তোমার মাই খারাপ আচরণ করে। তখন বউ উল্টা বলল, এরকম চলতে থাকলে আমি আর বাড়ি থাকতে পারবো না। তখন ভাবলো, বউকে জিজ্ঞাসা করলে বলে মা করে, মাকে জিজ্ঞাসা করলে বলে বউ করে, বউ জিজ্ঞাসা করলে বলে মা করে, তাই আজকে লুকিয়ে দেখবো। যখন বাসা থেকে বের হয়ে গেল, সাথে সাথে ছেলের বউ এসে তার মায়ের গায়ে হাত তুললো। দেখেন কিভাবে হাত তুলতেছে। আর তখন স্বামী ঢুকে দেখতে পেল তার বউর আসল রূপ। তখন বুঝতে পারলো যে এই নাটকের মূল নায়িকাকে। তারপরে বউ বুক ফুলে বলতেছে, সম্পূর্ণ দোষ তোমার মায়ের, আমি কোনো আগে হাত তুলিনি। তখন সাথে সাথে ছেলে একটা রিয়াকশন দিল, বলল, তোর মতন মেয়ে এই ঘরে থাকা আর না থাকা এক, আজকে তুই বাড়ি থেকে বের হয়ে যাবি। তখন বউকে ঘর থেকে বের করে দিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।